ইমানের স্বাদ যখন নষ্ট হয়ে যায়, কেশনির ব্যবসা তার কাছে পানি পানি। ওই যে পাপিয়া, কোথায় বাড়ি দেখছেন না খবরে? কোথায়? নরসিংদী। দৈনিক 2.5 কোটি টাকা মদের বিল দিত। কত কোটি টাকা? আড়াই লক্ষ টাকা মদের বিল দিত। আমার ভাইয়ারা, ইসলামী আন্দোলন, কোরআন আন্দোলনের কোন নেতার নাম যদি নিলে, আজহারী সাহেব একজন মুফাসসিরের নাম নিল, মন্ত্রী মহোদয় বললেন তিনি হলেন জামাতের পোটা। কিসের পোটা? জামাতের পোটা, আজহারী জামাতের পোটা। অথচ একজন ভদ্র মানুষ তাফসিরে জগতে আর একটাও হয় না। রাজনীতি করেন না তিনি, রাজনীতি মুক্ত জীবন যাপন। একদিন শুধু আল্লামা সাঈদী কোথাও আজ থেকে কয়েক বছর আগে একবার দোয়া করেছিলেন, আয় আল্লাহ তাআলা, কোরআনের পাখিটারে তুমি ফিরাইয়া দাও। সেই 5 বছরের আগে একটা ছোট্ট দোয়া করেছিলেন, আলেম হিসেবে দোয়া করতেই পারেন তিনি। এই জন্য বলা হলো তিনি জামাতের পোটা। আর পাপিয়ার ছবিগুলি, যে পাপিয়ার ছবিগুলি মন্ত্রীর সামনে দেখলাম, বড় বড় মন্ত্রীদের সামনে লাগানো, তাহলে পাপিয়া এখন কিসের পোটা? ঠিক কিনা বলেন? ওয়াজের মাঠে যদি সাইদির নামে দোয়া করলে জামাতের পোটাক হয়, তাহলে মন্ত্রী এমপির সামনে যদি সন্ত্রাসীর ছবি থাকে, তাহলে সেই সন্ত্রাসী, সেই পতিতা কিসের পোটা? কথা বলেন না আপনারা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, বিষধর সাপ যখন তাকে দংশন করে, ইমানের স্বাদ যখন ইবলিস শয়তান তাকে দংশন করে, ইমানের স্বাদ তখন নষ্ট হয়ে যায়। ইমানের স্বাদ যখন নষ্ট হয়ে যায়, তার কাছে ওয়াজ মাহফিল পানি পানি, কোরআন তেলাওয়াত পানি পানি, তাহাজ্জুদ পানি পানি, নামাজ তার কাছে পানি পানি, সব তার কাছে পানি পানি। কারণ যেহেতু তার ইমানের স্বাদ নাই। কিসের স্বাদ নাই? ইমানের স্বাদ নাই। আর মুমিন তো তারা, মুমিন তো তারা, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারা যখনই রবের কথা শুনবে, বলবে, আলোচনা করবে, আল্লাহ পাক বলে মুমিনদের অন্তর কলবটা কেঁপে ওঠে। কুলুবুহুম, তাদের অন্তর কেঁপবে, গাছে উঠবে না, বাসে উঠবে না। কিন্তু আমার দেশে জিকির হয়, আজগার হয়, ইউটিউব চ্যানেল এসে যে আল্লাহ কত জিনিস দেখাইলো, এগুলি না হইলে দেখা সম্ভব ছিল না। পীর সাহেব যখন জিকির করে, মুরিদেরা লাফ মারে, পীরের ঘাড়েতে লাফ মারে, বাঁশে ওঠে, গাছে ওঠে, দেখছেন না? দেখছেন না?
আমি পীর সাহেবদের বলি, ও পীর সাহেব, এখানে যদি কোনো হক্কানি আলেম থাকেন, কোন মুফাসসির কোরআন থাকেন, হাদিস যদি চোখে দেখেন, তাহলে আমাকে যদি বলতে পারেন হুজুর আমি হাদিস পড়েছি দেখাতে পারবো, তাহলে আমি নগদ এই মাত্রই আপনাদের উপস্থিতিতে 10,000 টাকা দান করে দিব। সুবহানাল্লাহ। এমন কোন হাদিস আছে নাকি রাসূলুল্লাহ তাফসীর করেছেন? রাসূলুল্লাহর চাইতে শ্রেষ্ঠ কথা আর কারো হতে পারে নাকি বলেন? নবীজির কথা শুনলে মানুষ পাগল হয়ে গিয়েছে, মানুষ কালেমা গ্রহণ করেছে। জিনগুলি এসে বলছে, ইন্না সামিনা কুরআনান আযাবা, হে রাসূল কি কোরআন শুনলাম, যে কোরআন শুনলে হেদিলা রুশদি ফামান নবী, আমরা ঈমান আনতে বাধ্য হয়ে গেলাম। যে রাসূলের মুখে কোরআন শুনে জিনগুলি ঈমান আনলেন, জিনগুলি পাগল পারা হয়ে গেলেন। এমন কোন হাদিস গ্রন্থ পাওয়া নাই যে রাসূল তাফসীর করেছেন। রাসূলের সামনে ওমর, আবু বকর, বিলাল, ওসমান, খাব্বাব, খুবাইব জান্নাতি সাহাবীরা চিটপাটাং দিয়েছে খেজুর গাছে, মক্কা মদিনায় কম না বেশি? কোন সাহাবী এমন পাওয়া যাবে না নবীর তাফসীর শুনে খেজুর গাছে উঠে লাফালাফি করেছে। নবীর তাফসীর শুনে কোন সাহাবী খেজুর গাছে উঠেছে? কোন সাহাবী বেহুশ হয়েছে? এমন কোন হাদিস আছে? তাহলে নবীর কথা শুনে যদি সাহাবীরা খেজুর গাছে না ওঠে, নবীর ঘাড়ে ওঠে না পড়ে, যদি পাগল না হয়, বেহুশ হয়ে না যায়, আল্লাহ বলছেন শোনো, আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন যখনই শুনবা, আমার আয়াত শুনলে ঈমানটা বাড়তে থাকবে। ঈমান কেউ দেখতে পারবে না, এই ঈমান দেখার মালিককে আল্লাহ পাক এই জন্য বলেন ঈমান কেউ দেখতেই পারে না। এই জন্য আল্লাহ পাক বলছেন, আমার কাছে টুপি দিয়া, দাড়ি দিয়া, জুব্বা দিয়া আমার কাছে দাম হয় না বান্দারে, আমার কাছে দাম হয় গোপনে গোপনে কলিজার ভেতরে জামারে ভয় করে, তার মর্যাদা প্রেসিডেন্টের চাইতে ফকির যদি আমারে ভালোবাসে, তার দাম তামাম পৃথিবীর মানুষের চাইতে বেশি। এই জন্য আল্লাহ পাক কি সুন্দর করে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মানুষের মধ্যে ওই লোকটার দাম আমার কাছে বেশি যে কলিজার ভেতরে আমারে ভয় করে। আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা, কোরআন শুনলে ঈমান বাড়ে। কি বাড়ে? কোরআন শুনলে ঈমান বাড়ে। এই জন্য ঈমান বাড়ার কাজ একমাত্র শুধুমাত্র এই মহাগ্রন্থ আল কোরআন।
যদি কবরে শান্তি পেতে চান, হাসরে নাজাত পেতে চান, দুনিয়া আখিরাতে যদি বড় হতে চান, আমান আমালা বিহি উজিরা, কোরআন থেকে আমল করতে হবে। কার থেকে আমল করতে হবে? কোরআন থেকে আমল করতে হবে। কোরআনের বাহিরে যদি কোন আমল করেন, সে আমল আল্লাহ রাব্বুল আলামিন কোন গ্রান্ট হবে না। যে আমল কোরআন নাই, হাদিসে নাই, এই আমল যদি কোনো পীর দেয়, কোনো বাপ দেয়, ওই আমল আমি মানি না। কারণ আল্লাহ পাকের হাবিব বলছেন, অমান আমালা বিহি উজিরা, কোন মানুষ যদি জান্নাতি হতে চায় কোরআন থেকে আমল করতে হবে। কার থেকে আমল করতে হবে? কোরআন থেকে আমল করতে হবে। যদি ফু নিতে হয় কোরআন আয়াতগুলি পড়ে পড়ে ফু দেন, সুবহানাল্লাহ বলবেন না? যদি ফু নিতে হয় কার থেকে ফু নেবেন? যদি ফু নিতে হয় আব্বার থেকে ফু নেবেন, যদি ফু নিতে হয় বাপের থেকে ফু নেবেন। সবচেয়ে বড় ফু হলো আব্বা এবং আম্মার ফু। এই ফু হলো সবচেয়ে দামি ফু। তামাম পৃথিবীর হাফিজ কোরআন যদি মিলে আপনার জন্য দোয়া করে, দোয়া কবুল হতেও পারে না পারে। আর আপনার মূর্খ বাবা মূর্খ মা কিছুই জানে না, শুধু বিসমিল্লাহ বলে মাথায় ফু দিয়ে দিবে, সবার আগে জান্নাতে পৌঁছে যাবে। বাড়িটা আটলান্টিক মহাসাগর দিয়ে কোথায় কোথায় দৌড়ান আমার ভাইরা। আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআনটা এই জন্য দিলাম, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনটা এই জন্য দিলাম, তামাম পৃথিবীর মানুষ যেন অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারে, জান্নাতের দিকে নিয়ে আসতে পারে, এই জন্যই এই কোরআনটা আমি দান করে দিয়েছি। আর ওয়াস্তিকুম সুবহানাল্লাহ, আর ওয়াস্তিকুম সুবহানাল্লাহ। এই কোরআনটা দিয়েছে এই জন্য, জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে কোরআন আলোর দিকে তোমাদেরকে নিয়ে আসবে, এই জন্য কোরআনটা দিয়েছি। আমার ভাইরা, আমার প্রবন্ধগণ, কিন্তু আজ কোরআন তো এই কিতাব মনে করি না, কোরআনকে মনে করি তাবিজের কিতাব, কোরআনকে মনে করি জিন ভূত ছাড়ানোর কিতাব। বিশ্বাস করুন ভাইরা, এই কোরআন মৃত্যুর পরে মাথার কাছে তেলাওয়াতের জন্য কোরআন শরীফ পাঠানো হয় নাই। এই কোরআন শরীফটা এসেছে জীবন্ত মানুষ আর সমাজ রাষ্ট্রকে পরিবর্তন করার জন্য।
এই জন্য কোরআনটা এসেছে আমার ভাইয়েরা। সে কোরআনের মধ্যে কি আছে বুঝলাম না। আজ কোরআন বুঝি, কোরআন বুঝি কানার মতো, আর কোরআন পড়ি খোড়ার মতো। কোরআন পড়ি প্রতিদিন, কোরআন তেলাওয়াত হচ্ছে সমাজে, কোরআন তেলাওয়াতের কোনো ঘাটতি নাই, কিন্তু কোরআনটা বোঝার আজকে মানুষের অভাব, ঠিক কি না? কোরআনটা বুঝি না, কোরআন বুঝি কানার মতো আর কোরআন পড়ি খোড়ার মতো। মানে এক মসজিদের ইমাম হলো খোড়া আর কানা হলো মুসল্লি। খোড়া এখন প্রতিদিন তেলাওয়াত করতেছে ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন। কানা এখন মুসল্লি, কানা এখন প্রতিদিন মানুষকে বলে দেখো এর পেছনে কি নামাজ হবে, আমারে দেখতেই পারে না, প্রতিদিন শুধু আমারে গালিগালাজ করে। লোকেরা বলল, কানা তুমি বুঝো না, এটা তোমারে গালিগালাজ করে না। কয় না, এই শালা আমারে দেখতেই পারে না। একদিন খোড়া পড়তেছে ওমা কানা মিনাল মুশরিকিন, ওমা কানা মিনাল মুশরিকিন। কানারা হলো মুশরিক। কানা এখন নামাজের মধ্যে কয়, নামাজটা শেষ হোক, তোর একদিন আমার একদিন। নামাজ শেষ হওয়ার পর খোড়ারে ধরে কানা এমন পিটানি দিছে, খোড়া হাসপাতাল। মসজিদ কমিটি দেখলো এদের গন্ডগোল যদি এরকম মারামারি করতেই থাকে, নিঃসন্দেহে মসজিদ অকেজো হয়ে যাবে। কারণ কানাকেও কিছু লোক ভালোবাসে, খোড়াকে কিছু লোক ভালোবাসে, ভালোবাসার পক্ষ দুটাই আছে। মসজিদ কমিটি মনে করলো না, এত হবে না, একটা বড় আলেমকে আনতে হবে, একটা ফয়সালা করতে হবে। খুব বড় একজন আলেমকে দাওয়াত করলেন জুমার দিনে। আর মসজিদের কমিটির লোকেরা বলতে, হুজুর আপনাকে দাওয়াত করার অর্থ হলো এই, যেই মসজিদের ইমাম হলো খোড়া আর কানা হলো মুসল্লি, এই বেটা দুই দিন প্রতিদিন এই দুইজন শুধু ঝগড়া আর ঝগড়া নিয়ে থাকে। কি নিয়ে ঝগড়া হয়? কয় খোড়া যখন তেলাওয়াত করে ইয়া কানা বুদু ইয়া কানাস্তাই, কানা মানুষের কয় দেখো আমার দেখতেই পারে না। আজকে যখন গতকাল যখন চূড়ান্ত ভাবে একটা তেলাওয়াত করছে ওমা কানা মিনাল মুশরিকিন, কানা কয় আমি নাকি মুশরিক, পেটাতে দেখায় দেন। ইমাম সাহেব তখন বলো, দেখো এই কানা, তুই যে কানা, এই কানা মানে সেই কানা না। আল্লাহ পাক বলছেন ইয়া কানা আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কেবলমাত্র গোলামি করি তোমার আর সাহায্য চাই তোমার কাছে। কানারে এই কানা মানে সেই কানা না, এই কানা মানে সেই কানা না। আজকে অবস্থা আমাদের তাই হয়েছে, কোরআন বুঝি না। যদি ফিরাউন আলোচনা করা হয়, নমরুদের আলোচনা করা হয়, আবু লাহাবের আলোচনা করা হয়, অনেক লোক বোঝে দেখো হুজুর একটা পাইছে, আজকে দুনিয়া রাজনীতি যত আজকে মাহফিলে মারছে, ঠিক কিনা? কয় বেছে বুঝে হুজুর চোখে দেখছে একটা।
আনছে একখান হুজুর শুধু রাজনীতি করে গেছে। কি করে গেছে? যদি লোকেরা বলা হয় ভাই কি রাজনীতি করছে বলেন, কয় কি আর বলবে বেটা, গতকালকে ফিরাউন নিয়ে আলোচনা করেছে, নমরুদ আলোচনা করেছে, বলেন তো গোটা কোরআনে কি শুধু কত কাহিনী আছে, এই সব কাহিনী কেন বলে না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশ্বাস করুন আমার ভাইয়েরা, বিশ্বাস করুন, এই কোরআন শরীফ তাবিজের কিতাব নয়। এই কোরআন শরীফ চুমো খাওয়ার জন্য আসেনি। এই কোরআন শরীফের উদ্দেশ্য একটাই, বেশি কোন উদ্দেশ্য নয়। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। সূরা ইব্রাহিম আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বিশ্ববাসীর জন্য তিনি বয়ান করছেন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষ সৃষ্টি করেছে আমি বান্দা, আর তোমাদের জন্য যা প্রয়োজন আমি নিজেই সব বায়ান করেছি। বায়ান করেছেন কে? কে বায়ান করেছেন বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আজ কোরআন বুঝি না। আমার মাহফিলে অনেক কারি সাহেবকে দাওয়াত দেওয়া হয়, কারি সাহেব কোরআন তেলাওয়াত করলো মধুর সুরে, এমপি খুশি হইয়া 5 লক্ষ টাকা তারে হাদিয়া দিল। কয় লাখ? 5 লক্ষ টাকা হাদিয়া দিল, নগদ টাকা। কোন কোন জায়গায় 10,000, 5,000, 500। চুমো খায়, কোলাকুলি করে নেতাজি বলে, এই রকমের কারি সারাটা জীবন আমার মাহফিল আমি দেখতে চাই। রাখেন, কারি সাহেবকে সম্মান করেন, ভালো কথা, আপত্তিকর কোনো কথা নয়। কারি সাহেব আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করে সম্মান পাইলো, টাকা পাইলো, মর্যাদা পাইলো। ওই আয়াতে কারিমা থেকে যদি আমি তাফসীর করি, তখন আমার নামে তখন মামলা দেওয়া হয়। তখন বলে বক্তা কি খুঁজে পাও নাই? কারি সাহেব কত সুন্দর করে তেলাওয়াত করলো, চোখ দিয়া পানি বের হলো। আমার ভাইরা, অনেক বক্তারা বলে আমার বক্তব্য শুনে দাড়ি মানুষ রাখে, আমার বক্তব্য শুনে নামাজ মানুষ পড়ে, আমার বক্তব্য শুনে রোজা মানুষ ধরে। আমি ওই সমস্ত বন্ধুদের কলিজার মধ্যে কথাটুকু আমিও প্রশ্ন করতে চাই, নামাজ পড়লে, কোরআন পড়লে, দাড়ি রাখলে কি জান্নাত পাওয়া যাবে নাকি? যেমন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের তো দাড়ি ছিল, রাসূলের যেই রকম দাড়ি, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সেই রকমের দাড়ি। আমার নবীর যেমন জুব্বার ঝুল, উবাইয়ের তো সেই রকমের জুব্বার ঝুল ছিল। তাহলে আমার রাসূলের 70 বার দোয়া কেন আমার আল্লাহ সূরা তওবাতে ক্যান্সেল করে দিলেন? কোন সুবহানাল্লাহ।
তোমার আলোচনা শুনে যদি একটা লোক কোরআন, একটা লোক যদি দাঁড়িয়ে রাখে, তুমি সফলতায় পৌঁছনি। একটা লোক যদি তোমার আলোচনা শুনে, তোমার ওয়াজ নসিহত শুনে যদি কোরআন পড়ে, তুমি সফলতায় পৌঁছনি। একটা লোক যদি তোমার আলোচনা শুনে, কোরআনের তাফসীর শুনে যদি লোকটা নামাজ রোজা ধরে, তুমি আসলে সফলতা অর্জন করতে পারোনি। যতক্ষণ পর্যন্ত তোমার কোরআনের কথা শুনে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, হে রাসূল, আল্লাহর কথা স্পষ্ট করে মানুষকে জানায়া দেন। কিসের কথা? আল্লাহর কথা স্পষ্ট করে জানিয়ে দেন। কোরআনের নাম শুধু কোরআন নয়, কোরআনের নাম হলো ফুরকান। কোরআনের নাম কি? ফুরকান নামে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাজিল করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। কোরআনের নাম হলো নূর, কোরআনের নাম হুদা, কোরআনের নাম হলো ওহী, কোরআনের নাম হলো অনেক 56টি নাম কোরআনের এসেছে। কোরআনের নাম হলো ফুরকান। ফুরকান মানে হলো হক এবং বাতিলের পার্থক্যকারী। হক বাতিলের পার্থক্যকারী। আমি তাফসীর যখন করব, আমার তাফসীর শুনে নবীর সুন্নত দাঁড়িয়ে রাখবে, আমার ওয়াজ নসিহত শুনে নামাজ ধরবে, আমার ওয়াজ নসিহত শুনে লোকটা হজে যাবে, লোকটা যাকাত দিবে। কিন্তু আমি এমন তাফসীর করলাম না যেই ফরজ সব ফরজের বড় ফরজটা হলো আল্লাহর এই কোরআন সংসদে এই সমাজ পরিবর্তন করে দিবে, সেই তাফসীরের কাছে আমি গেলাম না, ফুরকানের কাছে আমি গেলাম না, হক বাতিলের পার্থক্যকারীর কাছে আমি গেলাম না। একজন মুফাসসির তো তিনি সার্থক, একজন মুফাসসির তো তিনি নির্ভুল, তার তাফসীর তো জান্নাতের পথ মানুষ পাবে। হক আর বাতিল তাফসীর শুনে মানুষ বুঝতে পারবে এইটা হলো আবু জাহেলের দল, এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল, এটা হলো ফিরাউনের দল, এটা হলো মুসার দল, এটা হলো ইব্রাহিমের দল, এটা হলো নমরুদের দল। ঠিক কিনা বলেন? যদি কোরআনের কথা শুনে যদি হক বাতিল না বুঝে, ডান আর বাম যদি না বুঝে, বুঝতে হবে আমার তাফসীরের মধ্যে ভেজাল আছে। হে রাসূল, আমি যা নাজিল করেছি সবটুকুনি মানুষের কাছে বলে দিতে হবে। عن عمر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولا آية। যদি একটা হাদিস একটা আয়াত জানো, তাহলে তুমি অপর ভাইয়ের কাছে সেই দাওয়াতি কাজ তুমি করো, পৌঁছে দাও আল্লাহর বাণী। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ আমার, কিন্তু আজ তাফসীর শুধু হয় জমিনের নিচে আকাশের ওপর। আমার তাফসীর শুনে যদি রাগ করে আমার নামে মামলা করা হয়, মাহফিল বন্ধ করে দেয়, বুঝতে হবে ওই তাফসীর কারক জান্নাতি, ওই মাহফিল কমিটিও জান্নাতি। আল্লাহু আকবার।
আর আমি এমন তাফসীর করলাম, এমন নসিহত করলাম, সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ জিন্দাবাদ। এমন মুনাফিক হুজুর আছে না নাই?